জি আজকে নতুন চিনছেন না দীর্ঘদিন ধরে আপনাদের মাঝে আমি কোরআন সুন্নাহর আলোকেই আত্মশুদ্ধির লক্ষ্যে কাজ করেছিলাম আমার সেই কাজ করা কি বন্ধ না ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকব কোরআন সুন্নাহর আলোকেই নিজের জীবনকে এবং সমাজের প্রত্যেকটা মানুষেরকে আলোকিত করার জন্য কাজ করে যাব এখন আসনমত জাতীয় সংসদ নির্বাচন হবিগঞ্জ চার চোরগট মাধবপুর আসন থেকে মোমবাতি প্রতীকে আপনাদের তাহিরে হুজুর নির্বাচন করছে জানেন সবাই ইনশাল্লাহ বৃহত্তর সৈন্য জোট সমর্থিত বাংলাদেশ তামি ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে আজকে মিরাশি বাজারে আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য এসেছি বাংলাদেশের রাজনীতি যে অস্থিরতা শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতি নিয়ে যে রক্তের খেলা শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতির নামে যে খুন ঘুমের হচ্ছে সেই রাজনৈতিক অস্ত্রীয় দূরে রেখে শান্তিপ্রিয় সমাজ গঠন করতেই আমাদের আহাদ সুন্নাতো অজ্জামাতের মোমবাতির প্রতীকে আজ আপনাদের সামনে আত্মপ্রকাশ আমাদের রাজনীতি হলো ভালোবাসার রাজনীতি আমাদের রাজনীতি প্রেমের রাজনীতি আমাদের রাজনীতি শান্তির রাজনীতি আমাদের রাজনীতি সাম্যের রাজনীতি আমাদের রাজনীতি অধিকার আদায়ের রাজনীতি আমাদের রাজনীতি শিক্ষার উন্নয়নের রাজনীতি আমাদের রাজনীতি চাতামত মুক্ত সমাজ গঠন করার রাজনীতি আমাদের রাজনীতি দুর্মুখ দুর্নীতি মুক্ত সমাজ গঠন করার রাজনীতি

কোনদিন কোনদিন দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করি আমরা মনে করি এই দেশটি সবার ধর্ম বর্ণ দল মতির্বিশেষে মুসলমান মসজিদে যাবে হিন্দু মন্দির যাবে বৌদ্ধ বেগোড়ায় যাবে খ্রিস্টান গির্জায় যাবে যার চার ধর্ম পালন করবে কেউ কাউকে বাধা দিবে না সকলে ঐক্যবদ্ধ হবে একটাই কথা ডানে মোমবাতি বামে মোমবাতি সামনে মোমবাতি পিছনে মোমবাতি মোমবাতির আলোতেই আলোকিত হবে মোমবাতি যেমন করে নিজে বল গিয়ে মোমবাতি যেমন করে নিজে বিশ্বাস হয়ে গিয়ে মোমবাতি যেমন করে নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়ে অন্য অবশ্যই আপনাদের মেহানতী মানুষ সর্বসাধারণদের ভোটে যদি আমি মোমবাতির প্রতীকে আমি যদি বিজয় অর্জন করতে পারি কথা দিয়ে গেলাম আমার নাম জড়িয়ে চুরার ঘাট মাধ্যম করে প্রত্যেকটা মানুষের হৃদয়কে আলোকিত আপনাদের ক্ষেত্রে আবার আড়স করছি যখনই কেউ ক্ষমতায় আসে প্রত্যেকটা নিষ্পেষিত হয়ে গিয়েছে এই পাতি নেতাগুলো আপনাদের ব্যবসায়ীদেরকে যখন যে আসুক এই পাতি নেতাগুলো আপনাদের ব্যবসায়ীদেরকে চারা যন্ত্রণা দিয়ে শেষ করে ফেলে মাসে মাসে চাঁদা গুনতে হয় মাসে মাসে তাদেরকে চাঁদা দিতে হয় সপ্তাহে সপ্তাহে দিতে হয় সিন্ডি স্ট্যান্ডে অনেক সিন্ডিকেটের মাধ্যমে চাদা উত্তোলন করা হয় কথা বলে যাচ্ছি আল্লাহ যদি রহমত করে আপনাদের সমর্থনে যদি এই ছোটরাজা মাদক প্রবাসীর আমি যদি আমি যদি প্রতিনিধি হতে পারি ইনশাল্লাহ মিরাশি বাজারের ভাইদেরকে বলে দিয়ে যাই ধর্ম বন্য সনাতন ধর্মের ভাইদেরকে বলে দিয়ে যাই আল্লাহ যদি আমাকে আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাসিত করেন এই বাজার থেকে চাঁদাবাদীদের চান্দা বন্ধ করে দিয়ে সাম্রাজ্য করে তুলেছে যারা আধিপত্য আমাদের কবর রচনা করে দিবেন কাউকে বারো উত্তোলন করতে দেওয়া হবে না শিক্ষা স্বাস্থ্য কাঠামো উন্নয়নে আমি কাজ করে যাব আপনাদের সকলকে আমি অনুরোধ করে বলবো আপনারা মোমবাতি প্রতীকের পক্ষে থাকবেন জুলুম নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং আপনি আমি ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে স্বাধীন সোনার বাংলাদেশে রূপান্তরিত করে আমি আপনি হাতে হাত থেকে বলবো আমি আমি আপনি সাদা আরেকজন কালো একজন লম্বা একজন খাটো একজন পেটে আরেকজন কালো কোন ভেদাভেদ নাই একটাই পর একটাই কথা ইনসাফ ভিত্তিক রাজনীতি আমাকে বলে দিয়েছে সবাই মানুষ মানুষ হিসাবে সবার অধিকার প্রতিষ্ঠা করতে হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন বাতি মার্কায় ভোট দিবেন বাড়িতে মা বোন যারা আছেন হ্যাঁ বাড়িতে মা বোন যারা আছেন আমার সশ্রদ্ধ সালাম দিবেন সনাতন ধর্মী যারা আছেন আদাব আশীর্বাদ রেখে মুসলমান ভাই যারা এসেছেন সকলকে আবারও সালাম দিয়ে একটা কথাই বলবো জয় হোক মেহনতি মানুষের জয় হোক মিরাশিবাসীর জয় হোক চা শ্রমিকদের জয় হোক মোমবাতি প্রতি